আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা জানব ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু যুদ্ধের সাল, সেই সাথে আমরা জেনে নিব যে এই যুদ্ধগুলো কাদের সাথে বা কোন জাতির সাথে কোন জাতি সংগঠিত হয়েছিল এবং সেই সাথে কে বিজয়ী হয়েছিল, এই বিষয়টি আমরা আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখব এখানে কলিঙ্গের যুদ্ধ। এখানে কলিঙ্গের যুদ্ধ সংগঠিত হয়েছিল মূলত সম্রাট অশোক ও কলিঙ্গের রাজার মধ্যে, যেখানে কলিঙ্গের রাজা পরাজিত হয়। এটি দুইশো ষোলো অব্দে যুদ্ধটি সংগঠিত হয়। বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল মূলত ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মুসলমান ও পৌত্তলিকদের মধ্যে সংগঠিত হয়। এক্ষেত্রে মুসলমানরা বিজয়ী হয় ছয়শো চব্বিশ সালে। আমি সালই লিখি এখানে, ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বা চব্বিশ সালে। উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ সংগঠিত হয়, এটিও মুসলমানদের মধ্যে এবং পৌত্তলিকদের মধ্যে সংগঠিত হয়। এ যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়। উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল ছয়শত পঁচিশ সালে। এরপরে রয়েছে খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধ ছয়শত সাতাশ খ্রিস্টাব্দে আরব মুসলমান ও কুরাইশদের মধ্যে সংগঠিত হয়, মুসলমানরা বিজয়ী হয় ছয়শত সাতাশ সালে। এরপরে রয়েছে ক্রুসেড বা ধর্মযুদ্ধ। মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে সংগঠিত হয় এবং এক্ষেত্রে দীর্ঘ সময় যুদ্ধ চলমান থাকে, অর্থাৎ এক হাজার পঁচানব্বই থেকে বারোশো একাত্তর সাল পর্যন্ত এটা স্থায়ী হয়। এক হাজার পঁচানব্বই থেকে বারোশো একাত্তর সাল পর্যন্ত এই যুদ্ধ চলমান থাকে মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে। পানিপথের তিনটি যুদ্ধ অনুষ্ঠিত হয় বা তিনটি যুদ্ধ সংগঠিত হয়। তিনটি যুদ্ধের মধ্যে আমাদের সালগুলো মনে রাখা কষ্টকর হয়। আমি তিনটি যুদ্ধের সালই লিখে দিচ্ছি, যাতে করে যে কোনো যুদ্ধ পরীক্ষায় আসলে যে কোনো যুদ্ধ সম্পর্কে আমরা সঠিক উত্তরটি দিতে পারি। তো পানিপথের প্রথম যুদ্ধ অনুষ্ঠিত হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। এটি হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় পনেরোশো ছাপ্পান্ন সালে। এ যুদ্ধে আকবরের সেনাপতি বয়রাম খাঁ ও হিমুর মধ্যে সংগঠিত হয় যুদ্ধটি এবং এই যুদ্ধে বৈরাম খাঁ বিজয়ী হয়। তাহলে এটি হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন সালে।
এরপরে সংগঠিত হয় পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয় আহমদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে। এক্ষেত্রে আহমদ শাহ আবদালি বিজয়ী হয়। এটি সংগঠিত হয় সতেরোশো একষট্টি সালে। বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ মূলত মুসলমান এবং ইংরেজদের মধ্যে সংগঠিত হয় এবং এ যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়। এটি সংগঠিত হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে। এরপরে ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল ফরাসি রাজা ষোড়শ লুই এবং তার প্রজাদের মধ্যে, আর এটি সংগঠিত হয়েছিল সতেরোশো উননব্বই সালে। এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছে, সতেরোশো উননব্বই সালে। এখানে রয়েছে পলাশির যুদ্ধ। আমরা জানি পলাশির যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন, এবং এটি মূলত লর্ড ক্লাইভ এবং নবাব সিরাজউদ্দৌলার মধ্যে যুদ্ধটি সংগঠিত হয় এবং নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন। এরপরে রয়েছে ওয়াটারলুর যুদ্ধ। ওয়াটারলুর যুদ্ধ সংগঠিত হয় পনেরো আঠারোশো পনেরো সালে এবং ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে সংগঠিত হয়। আঠারোশো পনেরো সালে ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে যুদ্ধটি সংগঠিত হয়। এরপর আছে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে এবং শেষ হয় উনিশশো আঠারো সালে। উনিশশো সতেরো সালে অনুষ্ঠিত হয় রুশ বিপ্লব। এই রুশ বিপ্লবে লেনিন এবং নিকোলাস এরা যুদ্ধে জড়িয়ে পড়েন এবং শেষ পর্যন্ত লেনিন যুদ্ধে বিজয়ী হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনুষ্ঠিত হয় শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে এবং এটি সমাপ্তি ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপর আছে পাক ভারত যুদ্ধ। পাক ভারত যুদ্ধ উনিশশো পঁয়ষট্টি সালে সংগঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে সংগঠিত হয় এবং জাতিসংঘের মধ্যস্থতায় শেষ পর্যন্ত যুদ্ধটির সমাপ্তি ঘটে। উপসাগরীয় যুদ্ধ। উপসাগরীয় যুদ্ধ হয় উনিশশো নব্বই সালে। এই যুদ্ধ অনুষ্ঠিত হয় মূলত বর্তমান ইরাক এবং কুয়েতের মধ্যে এই যুদ্ধটি সংগঠিত হয়। এই যুদ্ধে ইরাকের পরাজয় ঘটে, অর্থাৎ কুয়েত বিজয়ী হয়। তো এ ধরনের আরও বিভিন্ন প্রশ্নের সমাধান পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।